আশ্বিন মাসের দুপুর, রোদের তেজ একটু কমলেও চায়ের মামার দোকানে আড্ডার তেজ কিন্তু কমেনি। গ্রামের মফিজ মিয়া, থুক্কু, আমাদের Google Mama আজ এক নতুন কায়দা নিয়ে হাজির হয়েছেন।
মামা, ও মামা, শুনলাম আপনি নাকি এবার জমিতে নতুন কোনো জাপানি পদ্ধতিতে চাষ দিবেন। লাঙল গরু সব নাকি বেচে দিছেন?
আরে বল্টু, লাঙ্গল গরু দিয়া চাষ করা হইল আদিম যুগ। আমি গুগলে সার্চ দিয়া দেখছি মাটি ছাড়াই কেমনে ড্রাগন ফল আর স্ট্রবেরি চাষ করতে হয়। আমি এখন ডিজিটাল কৃষক।
মামা, ড্রাগন আর স্ট্রবেরি তো শহরের শৌখিন লোকে খায়। আপনার ওই নিচু জমিতে তো বৃষ্টির পানি জমে থাকে, ওখানে কি ড্রাগন মাছের মতো সাঁতার কাটবে?
আরে কাশেম মামা, তুমি হলো অ্যানালগ মানুষ। গুগলে লেখা আছে মাটি ছাড়া চাষের নাম হইল হাইড্রোপনিক পদ্ধতি। মানে বাঁশের মাচা দিয়া গাছ ঝুলাই দিব আর প্লাস্টিকের পাইপের ভেতর দিয়া গাছের গোড়ায় ভিটামিন যাবে।
Google Mama র এই ডিজিটাল চাষের কথা শুনে গ্রামের লোক তো অবাক, কিন্তু বিধিবাম। ঠিক সাত দিন পরেই ঘটল এক বিপত্তি। রহিম কাকা হন্তদন্ত হয়ে চায়ের দোকানে ঢুকলেন।
ওহ Google Mama, সর্বনাশ হয়েছে! আপনার সেই ডিজিটাল চাষের পাইপগুলো তো সব শিয়ালে কামড়ায় ফুটা করে দিছে, আর ভিটামিন পানি সব উপচায় পইরা আপনার ড্রাগন গাছ এখন জমিতে গড়াগড়ি খাচ্ছে।
আরে ওইটা শিয়ালের দোষ না, ওইটা হইল একটা সিকিউরিটি লিকেজ। আমি আসলে পাইপের উপর শিয়াল প্রুফ লক লাগাইতে ভুলে গেছিলাম, কিন্তু আমার আইডিয়া কিন্তু ফেল মারে নাই।
মামা, আপনার বুদ্ধি দেখা আজ চার চিনি দুইটাই সরম পাইছে। এই নেন বাকির চা খান আর বাড়ি গিয়া ডিজিটাল ঘুম দেন।
এই হলো আমাদের Google Mama. বুদ্ধি তার গুগলের মতো থাকলেও ভাগ্যটা মাঝে মাঝে অ্যানালগ হয়ে যায়। তবে তিনি থেমে নেই। হয়তো কালই দেখা যাবে তিনি গুগলে সার্চ দিচ্ছেন শিয়ালের সাথে সেলফি তোলার নিয়ম।
কি ও Google Mama, আজকেও কি খালি পেটে জ্ঞান বিতরণ করবেন, নাকি দুপুরের আগের পনেরো টাকা শোধ দেবেন?
কাশেম, টাকাটা বড় কথা না, বড় কথা হলো ইকোনমি। তুই কি জানিস বর্তমানে ইনফ্লেশন রেট অনুযায়ী তোর ওই পনেরো টাকা এখন ইনভেস্ট করলে দু হাজার পঞ্চাশ সালে ওটা মাত্র দুই কাপ চায়ের সমান হবে? আমি তো তোর লস হতে দিচ্ছি না।
মামা, বাঁচান! গার্লফ্রেন্ড ধরেছে কালকে রেস্টুরেন্টে খাওয়াতে হবে, পকেটে আছে মাত্র কুড়ি টাকা। Google Mama, একটা সলিউশন দেন।
Searching result. তোমার কুড়ি টাকার জন্য বেস্ট অপশন হলো গার্লফ্রেন্ডকে বলো তোমার টাইফয়েড হয়েছে। সিমটম হলো গায়ে জ্বর নেই, কিন্তু খেতে ইচ্ছা করছে না। এতে খরচ জিরো পার্সেন্ট আর সহানুভূতি হান্ড্রেড পার্সেন্ট।
রাখো তোমার অ্যালগরিদম, আগে গত পরশুর পনেরো টাকা দাও দেখি মামা, নইলে আজ তোমার সার্ভার আমি ভেঙে ফেলব।
ইলে কাশেম, আসলে error four zero four, connection lost with pocket, server down. আমি একটু টাওয়ারের নিচে গিয়ে সিগন্যালটা নিয়ে আসি।
চললে কোথায় মামা, দাঁড়াও, আমার ক্যাশ মেমোরি ফুল হয়ে আছে। আগে পনেরো টাকা ইনপুট করো, তারপর টাওয়ার খুঁজতে যাও, নইলে আজ তোমার সব ডেটা আমি ডিলিট করে দেব।
আরে মামা, আমাকেও নিয়ে যান, টাইফয়েডের বাকি সিমটমগুলো তো এখনও জানা হয় নাই। দাঁড়ান মামা, আমিও আসছি।
দৌড়াতে দৌড়াতে আমারই প্রসেসর গরম হয়ে গেল। দোকানটা কি আমি ফাও খাওয়ার জন্য খুলছি? শালা এক Google Mama আসছিল ফ্রিতে জ্ঞান দিতে, এখন সাথে এক চামচাও জুটছে। যত সব আনইউজলেস ডেটা পাড়ায় পাড়ায়।
মামা, এখান থেকে শর্টকাট কোনটা? ওই যে গলিটা দেখা যাচ্ছে, ওদিক দিয়ে যাব?
একদম না, ওই গলিতে ট্রাফিক ডেন্সিটি বেশি, অর্থাৎ পাড়ার খালাম্মারা বসে গিবত গাইছে। ওখানে ঢুকলে তোমার পার্সোনাল ডেটা লিক হয়ে যাবে। তিনশো পঞ্চাশ মিটার সোজা গিয়ে ইউটার্ন নাও। রিক্সা ড্রাইভার সাহেব, এখান থেকে আমার লোকেশনে ড্রপ করতে কত সার্ভিস চার্জ নেবেন? কোনো প্রোমো কোড আছে?
কি কন মামা, প্রমো কোড আবার কি? ওই মোড় পর্যন্ত বিশ টাকা নিমু।
অসম্ভব! আমার ক্যালকুলেশন বলছে বর্তমান বাতাসের গতিবেগ আর আপনার চাকার ঘর্ষণ অনুযায়ী পনেরো দশমিক পাঁচ শূন্য টাকার বেশি হওয়া উচিত না। বাকি চার দশমিক পাঁচ শূন্য টাকা কি আপনি হিডেন ট্যাক্স নিচ্ছেন?
মামা, নামেন তো, আপনারে নিয়ে গেলে আমার মগজ সার্ভার হ্যাং হয়ে যাইব।
মামা, কুত্তা তো কামড়াতে আসছে, এখন কি করি?
ভয় পেও না বল্টু, এটা কুত্তা না, এটা হলো রাস্তার ফায়ারওয়াল। তুমি জাস্ট চোখ বন্ধ করে ইনকগনিটো মোডে হাঁটো, কুত্তা তোমাকে ডিটেক্ট করতে পারবে না।
মামা, ওটা তো মানুষের জন্যে, কুত্তার জন্যে না। ভাগেন মামা।